নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি চেতলা শ্রী গৌড়ীয় মঠে। এখানে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় কালীঘাট মেট্রো থেকে নেবে অটো করে চলে আসবেন। চেতলা ব্রিজ থেকে নেবেই কৈলাস স্কুলের নিকটে গৌড়ীয় মঠ। আর এই ব্লগটা যদি দেখে ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বেলটা টিপে দেবেন। আর চলুন এই মঠ সম্বন্ধে আপনাদের তুলে ধরি। এই বিগ্রহ দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। রাধাজি, কৃষ্ণজি আর মহাপ্রভু বিরাজ করছে। এছাড়াও নৃসিংহদেব আরও গোপালও বিরাজ করছে।
আচ্ছা, এনারা প্রতিবাদ করবে, কিন্তু এনারা প্রতিবাদ করলো না, কারণ ওই পাপীদের অন্ন খেয়েছে। বলে বিষয়ই অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনে না হয় কৃষ্ণের স্মরণ। বিষয়ের অন্ন খাইলে সেখানে কৃষ্ণ নাম হয় না। এই জন্য আজ দ্রৌপদী তারপরে যখন ভীষ্ম রক্ষা করলো না, তারপরে কাঁদে।
গৌড়ীয় মঠে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আজ আপনাদের গৌড়ীয় মঠে নিয়ে আসছি। দেখুন চেতলায় অবস্থিত, চেতলা ব্রিজ থেকে নেবেই এই গৌড়ীয় মঠে পৌঁছে যাবেন। শ্রী গৌড়ীয় মঠ, উনত্রিশ by A by one, Chetla central road, Kolkata সাতাশ। আজ আপনাদের নিয়ে এসছি, এইভাবে সোজা ঢুকে যাবেন চেতলা গৌড়ীয় মঠে। শ্রী গৌড়ীয় মঠ মায়াপুরেরই একটা ব্রাঞ্চ এখানে চেতলাতে গড়ে উঠেছে, সেটা এনেছি। গৌড়ীয় মঠে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আর এই হলো ওপরের দিক, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই অফিস টাইম সকাল আটটা থেকে বারোটা, বৈকাল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। চেতলা গৌড়ীয় মঠ একটি মায়াপুরের শাখা। এখানে এই মন্দিরে বিগ্রহে বিরাজ করছে রাধা কৃষ্ণ ও গৌরাঙ্গ এবং নৃসিংহদেব, গোপাল ও আরও দেবতা বিরাজ করছে। দেখুন এখানকার এখানে শ্রাদ্ধের এক কাজ হয়, পারৌলিকিয়া সামাজিক, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দিরে দেখুন এখানকার সব মহারাজদের ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
মঠের শ্রী বিগ্রহ দর্শনের সময় ভোর চারটে তিরিশ হইতে বেলা বারোটা পর্যন্ত, আর বৈকাল চারটে হইতে রাত্রির আটটা পর্যন্ত। দেখুন এখানে কত সুন্দরভাবে সব চিত্র ফুটিয়ে, আর এখানে প্রদক্ষিণও করা যায়। সেই কোনো মন্দিরে গেলে প্রদক্ষিণ করতে হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে মন্দিরে বিরাজ করছে। আর এই হচ্ছে গৌড়ীয় মঠের খোলার সময় আপনাদের কাছে তুলে ধরলাম। শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এই মঠটি। বাংলার গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার ও প্রসার এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী দর্শন ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী পরে মহারাজ নামে পরিচিত হয় এই মঠটি প্রতিষ্ঠা করেন। এখানে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলার বিগ্রহে দর্শন করুন। রাধা কৃষ্ণ এবং গৌরাঙ্গ বিরাজ করছে এই বিগ্রহে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর বিগ্রহ দেখুন, এই বিগ্রহের চূড়া হচ্ছে দেখুন চূড়া বিশিষ্ট এই বিগ্রহ। আর এখানে পারলৌকিয়ার কাজ হচ্ছে। এই হলো বিগ্রহের চূড়া বিশিষ্ট এ দেখুন কত সুন্দরভাবে এই ছাদে কত টব রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
মঠটির মূল উদ্দেশ্য গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচার ও প্রসার ও শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন উপদেশগুলো প্রচার করা।
এ হলো প্রসাদ কক্ষ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে পারলৌকিয়ার কাজ হলে এখানে প্রসাদের, আর এই জায়গায় ও দেখুন সেগুলো আপনাদের ঘুরে ঘুরে প্রসাদ কক্ষ তুলে ধরলাম। প্রসাদ কক্ষের এখানে প্রসাদগুলো রাখা হয়। আর এই হলো মা মায়াপুর চৈতন্য মঠের অন্যতম শাখা মঠ।
চৈতন্য মঠের অন্যতম শাখা মঠ,
এই বিগ্রহ দর্শন করাচ্ছি, এখানে
উনত্রিশ A by one Chetla central road.
Photo দর্শন করছি। দেখুন বিগ্রহে কত সুন্দরভাবে আপনারা হচ্ছে মার্বেলের বেদির ওপরে রাধাজি, কৃষ্ণাজি আর মহাপ্রভু এখানে কত সুন্দরভাবে বিরাজ করছে দেখুন।
অপূর্ব রাধাকৃষ্ণ মহাপ্রভু বিরাজিত,
আর তারপরে এখানে
গুরুবর্গ আছেন, নৃসিংহদেব আছেন, গোপাল, হ্যাঁ, হুম, ওই ধারে আমাদের ঝুলনের ঠাকুর রাধাকৃষ্ণ,
গোপাল আছে দেখুন, নৃসিংহদেব আছে, আর এদিকে ঝুলনেরও ঠাকুর আছে, আর
হ্যাঁ, এই ধারেও রাধাকৃষ্ণ মহাপ্রভু আছে,
রাধাকৃষ্ণ মহাপ্রভু কত সুন্দরভাবে।
এধারে তুলসী দেবী আছে, বৃন্দা এই সেট এই সেট
তুলসী মঞ্চ আছে একখানা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ, অপূর্ব দর্শন।
আর বিগ্রহ দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে আপনারা যেসব কৃষ্ণের অনুষ্ঠান হয় এখানে এসে যোগদানও করতে পারেন।
এ হলো সবজি ঘর, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই সবজি ঘর। আর এই হলো এখানকার রন্ধনশালা, এখানে প্রসাদ ও এবং পারলৌকিক হচ্ছে, তাদের এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে। ও দেখুন কত সুন্দরভাবে। আর এইখানে প্রসাদ রাখা হয়। আর এইখানে হচ্ছে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা পারলৌকিক কাজ হলে। আর এ হলো হাত ধোয়ার ব্যবস্থা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মঠটি মূলত পবিত্র নাম, দেবতা ও ভগবতের মতো ধর্মগুলি অধ্যয়নের ওপর জোর দিয়ে দিয়েছে, যার মাধ্যমে কৃষ্ণের ঐশ্বরিক রূপ সম্পর্ক গভীর ধারণা লাভ করা সম্ভব। পরবর্তীতে সমগ্র গৌড়ীয় মঠের সকল শাখার মূল সংগঠন হিসাবে পরিচিত লাভ করে এবং বৈষ্ণব ধর্মের প্রসার ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই মঠ।
জয় শীতলা গৌরী মঠের রাধা মাধব মহাপ্রভু কি জয়। জয় বর্তমান চৈতন্য মঠাচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহাশয় নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল। আমি সর্বপ্রথম মঠে এসেছি উনিশশো আটানব্বই সালে। আমার নাম তখন ছিল, বাড়ির থেকে যখন আসা হয় তখন নাম ছিল বিজয় কৃষ্ণ প্রভু বলে ডাকা হয়। তারপরে নাম হয়েছে বিনোদ বিহারী ব্রহ্মচারী।
ব্রহ্মচারী।
তারপরে আমাদের সন্ন্যাস হলো আমার এই দু হাজার আঠেরো সালে হয়েছে। এখন বর্তমান নাম আমার ভক্তি শরণ মঙ্গল মহারাজ।
মহারাজ।
হ্যাঁ, আমার গুরুদেবের নাম হলো নিত্যলীলা ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ আমার গুরুদেব।
হুম।
আর আমাদের এই চেতলা মঠ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। হ্যাঁ, তারপরে যাই হোক, এই চেতলা মঠে আমাদের নিত্য অনুষ্ঠান থাকে। নিত্য অনুষ্ঠান যেমন আমাদের ভোর সাড়ে চারটে আমাদের আরতি হয়। আরতির পর পরিক্রমা আদি হয়। পরিক্রমার পরে আমাদের বন্দনা নৃত্য পাঠ কীর্তন আদি হয়। পাঠ কীর্তন আমাদের সকালে পাঠ হয়। এখন বর্তমান পাঠ হচ্ছে চৈতন্য চরিতামৃত মধ্যলীলার পঁচিশতম অধ্যায় পাঠ হচ্ছে। ওখানে সেই সুবুদ্ধি রায়ের যে হুসেন শাহ তার যে জাতিত্ব নষ্ট করেছিল সেই কাহিনী আমাদের পাঠ হচ্ছে। এমতো অবস্থায় তারপরে আমাদের মধ্যাহ্নকালীন ভোগ ওঠে আমাদের সাড়ে দশটায় ভোগ ওঠে, এগারোটায় আরতি হয়, তারপরে আমাদের বারোটায় মন্দির বন্ধ হয় এবং আমাদের আবার বিকেল বিকালে আমাদের পায়ের মন্দির খোলা হয় সাড়ে তিনটে, কখনো চারটের সময় খোলা হয়। তারপরে আমাদের ভোগরাগ হয়। প্রথম আমাদের ভোগরাগ হয় ওটাকে বাল্যভোগ বলে, ওটা সাড়ে চারটের পরে ওটাকে বলে বাল্যভোগ। তখন মিষ্টি সন্দেশ দিয়ে ভোগরাগ হয়। দ্বিতীয় ভোগ হয় সকালে অর্চন পূজা হয় আটটা সাড়ে আটটার পরে সেই ভোগটা হয়। ওটা হলো আটটার সময় জল খাওয়ার ভোগ, কখনো অন্ন হয়, খিচুড়ি হয়, বিভিন্ন সবজি আদি হয়। তারপরে আবার মধ্যাহ্নকালীন ভোগ হয়, ওই ভোগটার নাম হয় রাজভোগ বলা হয়, রাজভোগ।
রাজভোগ,
গৌরী মঠে আমাদের মানে পাঁচ টাইমে ভোগ হয়, এটা চতুর্থ নম্বরের ভোগ হচ্ছে। প্রথমে হচ্ছে বাল্যভোগ সাড়ে চারটে এক নম্বর ভোগ, ওটা মিষ্টি দিয়ে হয় সন্দেশ। দ্বিতীয় নম্বর আট সাড়ে আটটা ওটা ভোগ হয়, ওটা দ্বিতীয় নম্বর ভোগ, ওটা জল খাবার ভোগ হয়। তৃতীয় নম্বর হলো রাজভোগ দুপুরবেলা।
রাজভোগ,
রাজভোগে ওখানে শুক্তো থাকে, ডাল থাকে, তারপরে পুষ্পান্ন থাকে, তারপরে আমাদের পনির ডালনা থাকে, ধোকার ডালনা থাকে, চাটনি, পরমান্ন আর কি যেটা পায়েস বলা হয়, আবার মিষ্টি দই ইত্যাদি। এই ভোগটাকে বলা হয় রাজভোগ, তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর ভোগ হয় আমাদের সাড়ে তিনটে বা চারটের সময় মন্দির ভোগ হয়, ওটা মন্দির খুলে তখন ওটা শীতল ভোগ হয়, ওটা বিভিন্ন ফল দিয়ে ওটা হলে শীতল ভোগ বলা হয়।
শীতল ভোগ,
আর রাত্রে যেটা আমাদের সন্ধ্যায় পাঁচটার থেকে পাঠ কীর্তন হয় ছটা পর্যন্ত, ছটার থেকে সাতটায় আমাদের পাঠ হয়। ওখানে আমাদের শ্রীমদ্ ভাগবতম পাঠ হচ্ছে। ভাগবত এখন আমাদের পাঠ হচ্ছে ভাগবত একাদশ স্কন্ধে উনত্রিশতম অধ্যায় পাঠ হচ্ছে ওইটা। তারপরে আমাদের সাতটায় আরতি হয়, আরতির পরে আমাদের পরিক্রমা আদি হয়ে তারপরে সাড়ে সাতটায় প্রসাদ দেওয়া হয়। এর মতো আমাদের গৌড়ী মঠের এইটাই অপূর্ব আমাদের সিস্টেম। আর এখন আমাদের বর্তমান আচার্যদেব আছেন চৈতন্য মঠাচার্য, আমাদের সন্ন্যাস গুরু, আমাদের আচার্যদেব গুরুদেব, ওনার নাম হলো আমাদের ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ। কেননা আমাদের এই মনুষ্য জন্ম পেয়েছি আমাদের একমাত্র কৃষ্ণ আরাধনা করার জন্য এই জন্মটা পেয়েছি। বলছি প্রতি জন্মে পিতা মাতা পাওয়া যাবে, কিন্তু এই মনুষ্য দেহ ধারণ করে একমাত্র কৃষ্ণ ভজনের জন্য এই দেহটা। এই জন্য সমস্ত জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ জন্ম মানব জন্ম। সেই জন্য আমাদের ভজন অবশ্যই আছে যে সর্বশ্রেষ্ঠ ব্রত। আর একাদশী আর হরিনাম করলেই অনায়াসে উদ্ধার হয়ে যাবে। তাই মহাপ্রভু কলিহত জীবের উদ্ধারের জন্য হরিনাম নিয়েছেন। তাই মহাপ্রভু কি বলেছেন? প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসবে করিয়া নিবন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধ হইবে সবার, সর্বক্ষণ বল হইতে বিধিয়ে নেয় আর কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, অহনিশ কৃষ্ণ নাম বল বদনে। নিরন্তর কৃষ্ণ নাম করো, নিঃশ্বাসের বিশ্বাস নেই কখনো আমাদের মৃত্যু হয়ে যাবে। এই পৃথিবীতে অনন্ত ভগবানের মন্দিরেই, কেননা ভগবানের মন্দিরে আসলে কী হয়? চারটে জিনিস লাভ হয়। কি? প্রথমে গুরু বৈষ্ণব, গুরু বৈষ্ণবের সেজন্য গুরু বৈষ্ণবের দর্শন হয়। গুরু বৈষ্ণব কত কৃপণ, তারা বিভিন্ন জায়গায় মঠ মন্দির করেন কেন? সে সবাই তো আর বৃন্দাবন মায়াপুর পুরীধামে যেতে পারে না। বিভিন্ন এলাকা এলাকা মঠ করলে কী হয়? এলাকাবাসীদের কল্যাণের জন্য। কেননা মন্দিরে আসলে তারা রাধাকৃষ্ণ মহাপ্রভু দর্শন পাবে। সেজন্য মন্দিরে আসলে চারটে জিনিস লাভ কি? প্রথমে তোমার শ্রী গুরু বৈষ্ণবের দর্শন হবে, তারপরে দ্বিতীয় নম্বর রাধাকৃষ্ণ মহাপ্রভু দর্শন। হ্যাঁ, বলছে বিগ্রহ শ্রীবিগ্রহ শ্রীমূর্তি করে যেই দর্শন, তার পাপ ক্ষয় হয় পায় প্রেমধন। যে ভগবানের দর্শন করলে তার প্রেম ধন লাভ হয়, পাপ চলে যায়। তাই সেজন্য মন্দিরে আসলে প্রথমে এক নম্বর আমাদের লাভ গুরু বৈষ্ণবের দর্শন, শ্রী বিগ্রহ রাধাকৃষ্ণ মহাপ্রভু দর্শন, উপরন্ত আমাদের ভগবানের অমৃত কথা আস্বাদন, ভাগবত পাঠ, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য, তারপরে চৈতন্য ভাগবত, এইগুলো পাঠ শোনা যাবে। তারপর চতুর্থ নম্বর লাভ কি? আমাদের ভগবানের অমৃত প্রসাদ চরণামৃত। হ্যাঁ, যে আমি হ্যাঁ যে আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেন দিব সচরণ।
চরণামৃত।
কীর্তনে আছে যে আমার, এই জন্য আমাদের ভক্তিবিনোদ ঠাকুরের কীর্তন আছে, হরিয়ে দয়ার মূলে কীর্তন আছে, লাস্ট লাইন যে ভাবিয়া দেখিন এই জগত মাঝারে, তোমা বিনা কেহ নাহি এ দাসের করছি।
হ্যাঁ, সমাপ্ত। আর এখানে ওই যে ভোগের যে ব্যবস্থা, এখানে কি কেউ কোনো ভক্ত এসে ভোগ,
হ্যাঁ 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 এখানে যদি আপনারা যদি ভোগের ব্যবস্থা থাকে সেটা দুদিন আগে বলতে হবে যে আমাদের পাঁচজনের, হ্যাঁ আমাদের পাঁচজনের প্রসাদ পাবো, কিন্তু বাজারঘাট করতে হবে তো, না বললে তো সে ব্যবস্থা থাকবে না।
ওই ফোন নাম্বার যেটা আছে, হুম হুম।
আর একাদশীতে আমাদের ওটা একাদশীতে ফল আহার করতে হয়, ওটা অফিসে ওটা সঠিক এটা আমি বলতে পারি।
আচ্ছা, ভোগের মূল্য ওটা ফোনে জেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ ওর ফোনে আপনি জেনে নেবেন ওটা।
হ্যাঁ
আর আমাদের সব বিভিন্ন অনুষ্ঠান লেগেই আছে। হ্যাঁ, আর আপনার কোনো কিছু দরকার থাকে অফিসে ফোন নাম্বার আছে, জেনে নেবেন। আমার ফোন নম্বর তো জানেন আপনি, আমার ফোন
হ্যাঁ, ও আর ওইখান থেকে ওই ফোন নাম্বারটাও দিয়ে দেবো,
হ্যাঁ আমার ফোন নম্বর হলো double seven nine seven two eight five two two five, এইটা আমার ফোন নম্বর।
টু ফাইভ। তাহলে আপনার সঙ্গে এই ফোনেও যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আর এমনি বোর্ডে অফিসের ওটা নিতে পারেন।
আর খোলার টাইম, এর টাইম সব বলে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ এর কাছে আছে ফোন নম্বরটা, ওখানে ফটোটা তুলে নিলে হয়ে গেল। তাহলে এখানে রাখছি।
তো প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
মঠে আসার আর এক উপায় হচ্ছে কালীঘাট মেট্রো থেকে নেমে আপনারা চলে আসতে পারেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের চেতলা গৌড়ীয় মঠ ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। এটা দেখে যদি ভালো লেগে তাহলে তাহলে একটা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার গন্তব্যস্থলে রওনা দিলাম।